আজকে আপনাদেরকে একসাথে দুটি টাইমিং দেখাবো। এক হলো শাটেলের টাইমিং, আর এক হলো এই নিডল বারের টাইমিং। দেখুন, অনেক সময় আমাদের হয় কি, মেশিন কেনার পরে এই যে নিডল বারটি এই যে এরকম আপ ডাউন হয়ে যায়, তখন আমরা কিভাবে টাইমিং করবো এটা খুঁজে পাই না। তো এই জন্য টাইমিং পাইতে হলে অবশ্যই আপনার এই যে কভারটি থাকে, এই যে দেখুন, এই কভারটি এখানে একটু লুজ দিলে এই কভারটি উপরের দিকে টান দিলে এইভাবে খুলে যায়। খুলে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে এটা ঘুরাবেন, ঘুরানোর পরে এই যে ছিদ্র, এই যে ভিতরে একটা ছিদ্র দেখতেছেন, এই ছিদ্র বরাবর রেখে এইরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে এখান দিয়ে লুজ দিবেন। লুজ দিলে এটা উপরে নিচে হবে, ঠিক আছে? এখন আপনি মোটামুটি একটা এই যে এখানে উপরে এতটুকু রাখি, তারপরে টাইট দিবেন। সুইয়ের চাবিটা অবশ্যই এদিকে রাখবেন। এরপর কি করবেন, নিচে যেহেতু শাটেল আছে, শাটেলের টাইমিংটাও বেশ কম হতে পারে, উপরে নিচে হয়ে যেতে পারে, এই জন্য শাটেলটা বসাবেন। বসানোর পরে এইভাবে আস্তে আস্তে ঘুরাবেন। এই দেখুন, নিডল বারের ছিদ্রটা একটু নিচে, কেননা ওই যে শাটেলের মাথাটা পেতে হলে নিডল বারের ছিদ্রটা একটু নিচে, তো এই জন্য আমি নিডল বারটা আর একটু উপরে উঠাবো। এই দেখুন, এই দেখুন, নিচে নিচে এখানে, এই দেখুন, এখন ঠিক মতো আছে। নিডল বারটা টাইট দিয়ে দিছি। এই দেখুন, এখন একদম পারফেক্ট পয়েন্ট। তো আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।